আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা the power of inclusive language যে ইউনিটটা আছে সেখানে Lesson 7.3.4 এখানে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। দেখেন এখানে সর্বপ্রথম আমরা দেখি পিকচারটা কি আছে। যতগুলা লেসন আছে এখানে পিকচারটা কিন্তু আপনারা খুব বেশি মনোযোগ সহকারে দেখে নেবেন। এখানে কি আছে দেখতে পাচ্ছি একটা ছেলে, একটা স্টুডেন্ট, এখানে দেখছি আরেকটা স্টুডেন্ট, ঠিক আছে। এরা কি বন্ধু নাকি বন্ধু না, আচ্ছা আমরা জানি না। তবে এটা দেখেন, এটা দেখে কি মনে হচ্ছে, এ কিন্তু বাঙালি না। দেখেন এর চুলগুলা কেমন লাগছে, একবারে কটা কটা, মনে হচ্ছে বিদেশি, অর্থাৎ ওই আমেরিকা ব্রিটিশ এদের মতো। আর এটা কি বাংলাদেশি, সাধারণ আমাদের মতো দেখতে, একটু কালো চুল বা সাধারণত, ঠিক আছে। এতটুকু আমরা দেখলাম। তো এখানে কি বলছে ডিরেকশনে, নাও এখন read the conversation given below, নিচে দেওয়া যে কথোপকথন এটি পড়তে হবে, পড়ুন। In pairs in group and in pairs in group, অর্থাৎ মানে দলগতভাবে এবং জোড়ায় জোড়ায়। আনসার the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে এবং রেসপন্স শেয়ার করতে হবে। অর্থাৎ এই যে কনভারসেশনটা এখানে দিয়েছে দেখেন, কনভারসেশনটা একটু বড়, ক্লাসটা আপনার মনোযোগ সহকারে দেখবেন। এবং এই যে পরে দেখেন পাঁচটা প্রশ্ন দিয়েছে, 1 2 3 4 5, এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি এখান থেকে বের করবেন। এই লেসন আগে যতগুলো লেসন পড়ে এসেছেন the power of inclusive language, ওই পড়াগুলা এখানে কিন্তু কাজে লাগবে অনেক বেশি, ঠিক আছে। দেখেন তো হ্যাঁ যা বলছিলাম, তাহলে প্রথম যে কথা শুরু করছে, ঠিক আছে, গুড মর্নিং, কে বলছে? পিটার। তাহলে এখানে কনভারসেশন হচ্ছে, মানুষ হচ্ছে দুইজন, একটা হচ্ছে পিটার, একটা হচ্ছে মিন্টু। তো যেটা বললাম আমরা, মিন্টু সাধারণত কাদের নাম হতে পারে? এই বাংলাদেশ অথবা ইন্ডিয়া, এদের মধ্যেই কারো কেউ একজন হবে পিটার আর হ্যাঁ, মিন্টু। আর পিটার কার নাম হতে পারে? পিটার ব্রিটিশ বা আমেরিকা একটা ইংরেজ লোক সম্ভবত। তো দেখেন the good morning, ঠিক আছে, শুভ সকাল। I noticed you speak English with a different accent, ঠিক আছে। পিটার, পিটার কাকে বলছে? মিন্টুকে বলছে। গুড মর্নিং, শুভ সকাল। I noticed, আমি লক্ষ্য করেছি, you speak with a different accent, তুমি একটু ভিন্ন রকম স্বরে কথা বলো। অ্যাকসেন্ট মানে কি দেখেন তো, ACCENT, accent মানে স্বর বা স্বরভঙ্গি, কথা বলার স্টাইল, বাচনভঙ্গি বা স্বরভঙ্গি বললে হবে একটা অ্যাকসেন্ট। অ্যাকসেন্ট শব্দের অর্থ, অ্যাকসেন্ট শব্দের অর্থ সবাই জানে যে অ্যাকসেন্ট, কিন্তু বাংলা অর্থ জানে না, আপনি কিন্তু ডায়েরিতে লিখে নেন। তাহলে বাচনভঙ্গি, তোমার বাচনভঙ্গিটা একটু ভিন্ন, আমি লক্ষ্য করেছি। Where are you from, তোমার বাসা কোথায়? Where are you from তুমি কোত্থেকে, মানে এটা হচ্ছে বাংলা অর্থটা এভাবে আসে যে তোমার বাসা কোথায় বা তোমার হ্যাঁ দেশ কোথায়, বাসা কোথায়। সে বললো গুড মর্নিং, মিন্টু বললো গুড মর্নিং, হ্যাঁ শুভ সকাল। ইয়েস, হ্যাঁ, I am originally from a country in Asia, I am originally from a country in Asia মানে আমি এশিয়ার একটি দেশ থেকে, আমি মূলত হ্যাঁ, আমি প্রকৃতপক্ষে আমি মূলত এশিয়ার একটি দেশ থেকে, বা আমি এশিয়ার একটি দেশ থেকে এসেছি। English is not my first language, ইংরেজি আমার প্রথম ভাষা নয়। প্রথম মাতৃভাষা হচ্ছে অন্য কোনো ভাষা হতে পারে, ইংরেজি আমার প্রথম ভাষা নয়। But I have been living here for a few years now. But কিন্তু I have been living here, আমি এখানে বাস করছি, for a few years now, এখন থেকে কয়েক বছর, মানে কয়েক বছর আগ থেকে এখন পর্যন্ত আমি এখানে বসবাস করছি, ঠিক আছে, অর্থাৎ কয়েক বছর আগ থেকে আমি এখানে বসবাস করছি। আচ্ছা, মিন্টু বলল, পিটার কি বলল উত্তরে? ও that's interesting, সে যে এখানে কয়েক বছর বাস করছে এটা শুনে বলল, ও that's interesting, ও আচ্ছা সেটা ভালো কথা, বেশ ভালো। Your English is really good, তোমার ইংরেজি আসলে অনেক ভালো। বাট কিন্তু I have to admit, কিন্তু আমাকে স্বীকার করতে হবে, বা আমাকে মানে সে এটা বুঝতে পেরেছে যে I have to admit, আমাকে স্বীকার করতে হবে যে I sometimes struggle to understand you because of your accent, ঠিক আছে, কিন্তু হ্যাঁ তুমি তোমার ইংরেজি অনেক ভালো, কিন্তু আমাকে এটা স্বীকার করতে হবে যে I sometimes struggle, আমি মাঝে মাঝেই সংগ্রাম করি না, এখানে সংগ্রাম করি আসবে না, I sometimes struggle to understand you, ঠিক আছে, আমি মাঝে মাঝে তোমার কথা বুঝতে আমার কষ্ট হয়, মাঝে মাঝে তোমার কথা বুঝতে আমার কষ্ট হয়, because of your accent, তোমার স্বরভঙ্গি বা বাচনভঙ্গি এর কারণে, তোমার বাচনভঙ্গির কারণে মাঝে মাঝে তোমাকে আমার বুঝতে কষ্ট হয়, ঠিক আছে। এবার দেখেন মিন্টু কি বলল উত্তরে, মিন্টু কি বলল? Thank you for the compliment, thank you for the compliment, compliment মানে কি? অভিবাদন, ঠিক, অভিবাদন বা প্রশংসাসূচক কিছু বলা, এটার কারণে সে কি বললো? Thank your compliment, thank you for the compliment, অর্থাৎ প্রশংসা করার জন্য ধন্যবাদ, প্রশংসা করার জন্য কি ধন্যবাদ জানালো। তো প্রশংসা করার জন্য সে কিন্তু তাকে ধন্যবাদ জানালো, thank you for your compliment, প্রশংসা করার জন্য ধন্যবাদ। কেন? কারণ সে বলেছে কি your English is really good, তোমার ইংরেজি অনেক ভালো, এই কারণে সে ধন্যবাদ জানালো। It is common for non native English speakers, ঠিক আছে, it is common for non native English speaker, অর্থাৎ যে ইংরেজির বিজাতীয় ভাষা, অর্থাৎ বিজাতীয় লোকজন, ঠিক আছে, নন নেটিভ স্পিকার মানে নেটিভ স্পিকার অফ ইংলিশ মানে ইংরেজির মানে জাতীয় লোকজন, ইংরেজির যারা বংশ পরম্পরা ইংরেজি যাদের হচ্ছে যে ভাষা এটা, নন নেটিভ মানে যাদের মাতৃভাষা ইংরেজি না, ঠিক আছে, তাহলে যাদের মাতৃভাষা ইংরেজি না তাদের জন্য এটা একটা কমন একটা বিষয়, খুবই কমন যে এই অ্যাকসেন্টটা ডিফারেন্ট থাকবে, একটু ভিন্ন থাকবে। আচ্ছা, টু have accent, ঠিক আছে, অ্যাকসেন্টের বিষয়। হাউএভার, যাই হোক, accent shouldn't be a measure of someone's proficiency. তাহলে কি বললো দেখেন, হাউএভার যাই হোক, accent should not be a measure, ঠিক আছে, তাহলে এই স্বরভঙ্গি বা বাচনভঙ্গি একজনের মূল্যায়নের বিষয় হওয়া উচিত নয়, অফ সামওয়ানস প্রফিসিয়েন্সি, কারো কিসের প্রফিসিয়েন্সি মানে কি দক্ষতা বা অর ইন্টেলিজেন্স অথবা বুদ্ধিমত্তা, একজনের বুদ্ধিমত্তা অথবা একজনের কি বলে দক্ষতা, হ্যাঁ, দক্ষতা বা বুদ্ধিমত্তার একটা কি মেজার হওয়া উচিত নয়, পরিমাপক হওয়া উচিত নয়। অ্যাকসেন্ট ভিন্ন থাকতেই পারে, কথার স্টাইল ভিন্ন থাকতেই পারে, তাই বলে কি আপনি আমাকে ছোট করবেন? বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। আচ্ছা, there are various accent within English itself, ঠিক আছে, দেখেন কি বললো, সুন্দর কথা। There are various accent within English itself, ইংরেজির নিজের মধ্যেই অনেক বেশি অ্যাকসেন্ট আছে। দেখেন ইংরেজি নিজের মধ্যে অনেক বেশি অ্যাকসেন্ট আছে, অর্থাৎ আমেরিকার বিভিন্ন অঞ্চলের অ্যাকসেন্ট বিভিন্ন রকম, হ্যাঁ, ইংল্যান্ডের দক্ষিণের একরকম, মাঝখানের একরকম, উত্তরের একরকম, ঠিক আছে, অনেক রকমের অ্যাকসেন্ট কিন্তু ব্রিটেনেও কিন্তু আছে, মানে ইউকেতে, ইউনাইটেড কিংডমে। আচ্ছা, তাহলে and they all deserve equal respect and understanding, অর্থাৎ ইংরেজি নিজের মধ্যেই কিন্তু অনেক রকমের অ্যাকসেন্ট আছে, কিন্তু তারা কি করে, অ্যান্ড এবং they all deserve equal respect, তারা কিন্তু সমান সম্মান এবং সমান বোঝাপড়া, সমান সম্মান এবং সমান যে বোঝাপড়াটা কিন্তু তারা সকলেই কিন্তু দাবি করে, ঠিক আছে, অর্থাৎ সকলেরই সমান অধিকার বা সমান ইয়া রয়েছে, ঠিক আছে। আপনি আমেরিকার হতেই পারেন, কিন্তু একজন আমেরিকার দক্ষিণ অঞ্চলের লোক কি তাই বলে অ্যাকসেন্টের কারণে খারাপ হবে? অথবা ব্রিটিশের আপনি উত্তরে হতেই পারেন, দক্ষিণের আরেকজন কি একটু ভিন্ন অ্যাকসেন্টের কারণে খারাপ হবে? এটা কখনোই না। পিটার বলল কি এর উত্তরে, I understand what you are saying, আমি বুঝতে পেরেছি আপনি যা বলতে চাচ্ছেন, but it is just easier for me to communicate, কিন্তু এটা শুধুমাত্র আমার যোগাযোগকে আরেকটু সহজতর করার জন্য, ঠিক আছে, আমি বলেছি, ঠিক আছে, but it is just easier for me to communicate with people, অর্থাৎ মানুষের সাথে আমার যোগাযোগকে আরেকটু সহজতর করার জন্য, who have accent similar to mine, যার আমার যে লোকের আমার মতো অ্যাকসেন্ট রয়েছে, ঠিক আছে, যার আমার মতো মানে অ্যাকসেন্ট বা বাচনভঙ্গি রয়েছে, তার সাথে একটু যোগাযোগটাকে একটু ফ্রি করার জন্য, সহজ করার জন্য। It is nothing personal, এটি কোনো ব্যক্তিগত বিষয় নয়, ঠিক আছে। আচ্ছা, এরপর মিন্টু কি বললো দেখেন, I see where you are coming from, ঠিক আছে, মিন্টু বলল, ঠিক আছে, মিন্টু কি বললো, I see where you are coming from, আমি জানি আপনার বাসা কোথায় বা আমি জানি আপনি কোত্থেকে আসছেন, অর্থাৎ আপনার অরিজিন কোথায়, বাসা কোথায়। But it is important to recognize that, কিন্তু এটা শনাক্ত করা গুরুত্বপূর্ণ যে, খুব ভালো মতো ধরেন অনুবাদটা, but it is important to recognize that, কিন্তু এটা it is important, এটি গুরুত্বপূর্ণ, টু রিকগনাইজ that, এটা শনাক্ত করা গুরুত্বপূর্ণ যে language and accent are tied power dynamics, ঠিক আছে, ভাষা এবং যে বাচনভঙ্গি এটা কিন্তু এই উভয়টা কি করা আর টাইড পাওয়ার ডাইনামিক্স, ঠিক আছে, ক্ষমতার গতিশীলতাকে কিন্তু এর মধ্যে বাধা হয়ে থাকে। আবার বুঝেন সহজে, তাহলে ভাষার কি বললাম, language and accent are tied, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ এবং ভাষা, ভাষা এবং যে স্বরভঙ্গি বাচনভঙ্গি এই দুটাই কিন্তু আর টাইড টু পাওয়ার ডাইনামিক, ঠিক আছে, এর মধ্যে কিন্তু এটা কিন্তু বাধা, কি দিয়ে বাধা, টু পাওয়ার ডাইনামিক্স, পাওয়ার ডাইনামিকের মাঝে বাধা বা পাওয়ার ডাইনামিক্সের বিষয় এর মধ্যে রয়েছে।
আচ্ছা, native speakers of English often hold more influence, ঠিক আছে, খুব ভালো কথা বলেছে। নেটিভ স্পিকার্স অফ ইংলিশ, ইংরেজির জাতির লোকেরা, ইংরেজির ভাষার জাতির লোকেরা ওফেন হোল্ড মোর ইনফ্লুয়েন্স, মাঝে মাঝে বা সব সময়, বেশিরভাগ সময় কি করে, হোল্ড মোর ইনফ্লুয়েন্স, অনেক বেশি প্রভাব রাখে, and privilege in English speaking countries, ঠিক আছে, এবং ইংলিশ স্পিকিং কান্ট্রিতে অনেক বেশি তারা সুযোগ সুবিধা ভোগ করে, ঠিক আছে। তাহলে ইংরেজির ভাষাভাষীর লোকেরা ইংলিশ স্পিকিং কান্ট্রি বা ইংলিশে কথা বলা হয় এমন দেশগুলোতে অনেক বেশি সুযোগ সুবিধা তারা কিন্তু এমনিতেই তারা পেয়ে থাকে ভাষার কারণে। প্রিভিলেজ মানে কি? প্রিভিলেজ মানে সুযোগ সুবিধা, ঠিক আছে। আচ্ছা, নন নেটিভ স্পিকার্স, ঠিক আছে, অর্থাৎ ইংরেজি মানে বিজাতীয় লোকেরা, অর্থাৎ ইংরেজি ভাষার লোক যারা নয়, ঠিক আছে, বিজাতীয় যেই ইয়ারা স্পিকাররা, তারা কি করে, বিজাতীয় কথক বা স্পিকাররা লোকেরা, স্পেশালি those with accent, ঠিক আছে, অর্থাৎ স্পেশালি those with accent, বিশেষ করে ইংরেজির ভাষার বিজাতীয় লোকেরা, বিশেষ করে যাদের অ্যাকসেন্ট একটু ভিন্ন আছে, those with accent অর্থাৎ ওই ধরনের অ্যাকসেন্টওয়ালা, ঠিক আছে, তারা কি করতে পারে, অর্থাৎ non native speakers can face discrimination, ঠিক আছে, non native speaker can discrimination. এই অনুবাদটা তুলতে কিন্তু আপনারা অনেকে দাঁত ভাঙেন, দেখেন এখানে non native speakers can face discrimination, অর্থাৎ নন নেটিভ স্পিকার অর্থাৎ ইংরেজির বিজাতীয় লোকেরা, অর্থাৎ বিজাতীয় যারা লোকেরা তারা কিন্তু বৈষম্যের শিকার হতে পারে, or be treated as less competent solely, ঠিক আছে, অথবা কি হতে পারে, অর্থাৎ non native speakers can be treated as less competent, অর্থাৎ কম যোগ্য হিসাবে। বি ট্রিটেড মানে কি, non native speaker can be treated মানে দেখেন non native speaker can be treated মানে নন নেটিভ স্পিকার বা বিজাতীয় লোকেরা এই আচরণের শিকার হতে পারে, কোন আচরণ, অ্যাজ লেস কম্পিটেন্ট, ঠিক আছে, কম যোগ্য হিসাবে তারা বিবেচিত হতে পারে, solely based on their language use, কেবলমাত্র তাদের ভাষা ব্যবহারের উপর ভিত্তি করেই তারা কিন্তু কম যোগ্য হতে পারে। কারণ ইংরেজি যারা জন্ম থেকে শিখে আসতেছে, হ্যাঁ, আমেরিকা ব্রিটিশ, এদের মতো আমরা কখনোই বলতে পারবো না। তাই বলে কি আমরা আমেরিকা ব্রিটিশে গিয়ে কিন্তু অনেক বিজাতীয় লোকেরা কিন্তু সেখানে কিন্তু তারা সংসদ সদস্য হচ্ছে, সেখানে তারা শিক্ষক হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হচ্ছে, হচ্ছে না? তো এই যে অ্যাকসেন্টের বৈষম্যটা থাকলে কিন্তু এটা কিন্তু হতো না, অর্থাৎ অ্যাকসেন্টের উপর কোনো কিন্তু বৈষম্য রাখা যাবে না, এটা হচ্ছে মূল কথা। তাহলে দেখেন, তাহলে ইংরেজির বিজাতীয় লোকেরা, বিজাতীয় ভাষার ইংরেজির বিজাতীয় যে লোকেরা তারা কি করতে পারে, বৈষম্যের শিকার হতে পারে, অথবা কম যোগ্য হিসাবেও কি হতে পারে, কেবলমাত্র তাদের ল্যাঙ্গুয়েজ ভাষা ব্যবহারের উপরে ভিত্তি করেও তারা কম যোগ্য হিসাবে কিন্তু বিবেচিত হতে পারে। এটা হচ্ছে মূল কথা। পিটার কি বললো, I never thought about that.
I never thought about it that way. I never thought, আমি কখনো চিন্তা করিনি, অ্যাবাউট it that way, ওইভাবে আমি কখনো এটা ওভাবে চিন্তা করিনি। I apologize, আমি ক্ষমা প্রার্থনা করছি। অ্যাপোলোজাইজ, দেখেন এবার কি করলো, এখন কিন্তু সে কিন্তু একটু মাস্তানি করতেছিল যে এই ইংলিশের তোমার অ্যাকসেন্টটা ভিন্ন কেন, মানে বিষয়টা এরকম, এই তোমার বাসা কোথায়, এই ধরনের একটু রাফ টাফ কথাবার্তা কিন্তু বলছিল। এবার দেখেন সে কিন্তু তার পাওয়ারটাকে কিন্তু প্রথমে কিন্তু সে কি ছিল, ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার কিন্তু ধারণ করছিল। আপনারা কি বুঝতে পারছেন এর মধ্যে কি কি আছে? দেখেন, তাই I apologize, আমি ক্ষমা প্রার্থনা করি, if I unintentionally made you, যদি আমি তোমাকে অনিচ্ছাকৃতভাবে আমি তোমাকে মেড you feel marginalise, ঠিক আছে, আমি তোমাকে যদি অনিচ্ছাকৃতভাবে তোমাকে আমি প্রান্তিকতায় ফেলে দিই, মার্জিনালাইজ মানে কি, প্রান্তিকতায় ফেলে দেওয়া, অর্থাৎ এক পেশে করে ফেলা, এক ঘোরে টাইপের করে ফেলা, ঠিক আছে, এই তুমি তোমার বাসা কোথায়, এই ধরনের কথাবার্তা বলার মাধ্যমে আমি তোমাকে যদি আনইনটেনশনালি যদি আমি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি, অর্থাৎ প্রান্তিকতায় ফেলে থাকি, তাহলে আমি সরি, I apologise. আচ্ছা, or just based on your accent, অর্থাৎ আমি যদি তোমাকে কোনো প্রান্তিকতায় ফেলে থাকি অথবা তোমার অ্যাকসেন্ট বা স্বরভঙ্গির উপর ভিত্তি করে তোমাকে আমি বিবেচনা করে থাকি, তাহলে আমি সরি। হ্যাঁ, আচ্ছা, that was not my intention, সেটা কিন্তু আমার মূলত ইচ্ছা ছিল না, আমি জাস্ট বলছিলাম যে একটু আমার মতো অ্যাকসেন্ট হলে আমার কাছে একটু ভালো লাগে, শুনতে ভালো লাগে। আচ্ছা দেখেন এবার মিন্টু কি বললো, মিন্টু কি বললো, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। মিন্টু বললো অ্যাপোলজি অ্যাকসেপ্টেড, ক্ষমা গ্রহণ করা হয়েছে বা ক্ষমা গ্রহণ করা হলো, and I appreciate your willingness, এবং আমি তোমার যে ইচ্ছা এটার কি করি, অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে। অ্যাপোলজি অ্যাকসেপ্টেড, তোমার ক্ষমাকে গ্রহণ করা হলো, and I appreciate your willingness, এবং আমি তোমার ইচ্ছার সাধুবাদ জানাই, টু লার্ন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, ঠিক আছে, শেখা এবং বোঝার জন্য, ঠিক আছে, তো শেখা এবং বোঝার জন্য আমি তোমার ঠিক আছে, তোমার এই ইচ্ছাকে বা উইলিংনেসকে আমি কিন্তু সাধুবাদ জানাচ্ছি, অর্থাৎ সে যে বুঝতে পারলো বিষয়টা, এই জন্য তাকে সাধুবাদ জানালো। Language should be seen as a tool of communication, অর্থাৎ ভাষাকে দেখা উচিত, দেখেন খুব গুরুত্বপূর্ণ, ল্যাঙ্গুয়েজ should be seen, ভাষাকে দেখা উচিত as a tool of communication, ঠিক আছে, অর্থাৎ যোগাযোগের একটা মাধ্যম হিসাবে, যোগাযোগের একটা যন্ত্র হিসাবে। ভাষা কি, ভাষাকে যোগাযোগের একটা যন্ত্র হিসাবে দেখা উচিত, rather than a measure of one's worth or abilities, ঠিক আছে, একজনের than a measure of one's worth, একজনের মূল্য অথবা সক্ষমতা, ঠিক আছে, দেখেন খুব rather than a measure of one's worth, একজনের মূল্যের মাপকাঠি হিসাবে অথবা সক্ষমতা হিসাবে, দুইটা কথা বললো। তাহলে ভাষাকে বরং ভাষাকে বরং আরেক একজনের মূল্যের মাপকাঠি হিসাবে অথবা সক্ষমতা হিসেবে দেখার চাইতে বরং ভাষাকে একটা যোগাযোগের একটা যন্ত্র হিসাবে দেখা উচিত। খুব গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু ভিডিওটা আরেকটু আপনি মানে একটু ব্যাক দিয়ে কিন্তু আপনি অর্থটা আবার সুন্দরভাবে তুলে নেন। এরপর সামনে চলেন। It is crucial to be aware of, it is crucial, এটি খুবই গুরুত্বপূর্ণ। CRUCIAL, এগুলো কি আপনি লিখে নিচ্ছেন? আমি বলার সাথে সাথে কিন্তু আপনি আপনার ডায়েরিতে লিখে নেন please. It is crucial to be aware of power, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে to be aware of the power dynamic, ঠিক আছে, ক্ষমতার গতিশীলতা সম্পর্কে সচেতন হওয়াটা এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। হ্যাঁ, dynamics at play and to treat language uses with respect and equality. দেখেন তাহলে কি বললো, এখানে দুইটা কথা বললো, আমরা আবার ধরছি অর্থটা। It is crucial to be aware of power dynamics, ঠিক আছে, পাওয়ার ডাইনামিক্স বা ক্ষমতার গতিশীলতা সম্পর্কে সচেতন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যাট, ঠিক আছে, ডাইনামিক্স কোথায়, অ্যাট প্লে, ঠিক আছে, অর্থাৎ কার্যক্রমের ক্ষেত্রে, কার্যক্রমের ক্ষেত্রে ভাষার গতিশীলতা সম্পর্কে সচেতন হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। And to treat all language users with respect and equality. এবং আরেকটা কি জিনিস গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা বলতে চাচ্ছে যে it is crucial, এটা গুরুত্বপূর্ণ যে কি করা, to treat all language users with respect and equality, অর্থাৎ সাম্য এবং, ঠিক আছে, সাম্য কি বললো দেখেন, অর্থাৎ সমান দৃষ্টি এবং সম্মান, ঠিক আছে, সমতা এবং সম্মানের দৃষ্টিতে সকল ভাষা ব্যবহারকারীকে সমতা এবং সম্মানের দৃষ্টিতে দেখা উচিত। দুইটা কথা বললো, এটা গুরুত্বপূর্ণ যে, ঠিক আছে, to treat all language users with respect and equality, অর্থাৎ সকল ভাষা ব্যবহারকারীকে একেবারে সমান সম্মান এবং মর্যাদার সাথে দেখা উচিত, সমতার সাথে দেখা উচিত। আবার দেখেন পিটার কি বললো, অ্যাবসোলিউটলি, আসলেই সত্য কথা বলেছো। I will make a conscientious effort to be more mindful of how I perceive. এটা ওরে বাবা অনেক বড় না, বিশাল একটা শর্ত। এগুলোর অর্থ উঠাতে গিয়ে আসলে কিন্তু সবার প্রত্যেকেরই কিন্তু দাঁত ভেঙে যায়। তোরা আমরা দেখেন, I will make a conscientious effort to be more mindful, একটুকু অর্থ উঠায়, ঠিক আছে। দেখেন I will make a conscientious effort, ঠিক আছে, এখানে দেখেন খুব গুরুত্বপূর্ণ একটা কথা, CONCISCIOUS, conscientious, conscious মানে কি, সচেতন, আত্মসচেতন হওয়া, ঠিক আছে, আত্মসচেতন। তার মানে পিটার কি করলো, পিটার এখন আত্মসচেতন হয়ে গেল, আর কাউকে এভাবে অপমান করবে না। এই তোমার বাড়ি কোথায়, একটু রাফ এবং টাফ কথা বলে ফেলেছো না প্রথমে, এখন কিন্তু সে একটু নরম হয়ে গেল। তাহলে অ্যাবসুলেটলি, আসলে সত্য কথা বলেছো, I will make a conscientious effort, আমি একটা আত্মসচেতনতামূলক প্রচেষ্টা করব, ঠিক আছে, কি করতে, টু বি মাইন্ডফুল, আরো মনোযোগী হওয়ার জন্য আমি একটু আত্মসচেতন ভাবে আমি চেষ্টা করব, ঠিক আছে। I will make a conscientious effort, আমি আমি একটি আত্মসচেতনতামূলক প্রচেষ্টা করব, টু বি মাইন্ডফুল, মনোযোগী হতে যে কি, how I perceive and interact with people, আমি কিভাবে মানুষের কথাকে বুঝি এবং তাদের সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করি, আমি কিভাবে মানুষের কথাকে বুঝি এবং তাদের সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করি, এই বিষয়ে আমি আরো আত্মসচেতনতামূলক প্রচেষ্টা আমি করার চেষ্টা করব মনোযোগ সহকারে, ঠিক আছে। পারসিভ মানে কি? হৃদয়ঙ্গম করা বা হ্যাঁ বোঝা। আচ্ছা, based on their language or accent, ঠিক আছে, তাদের ভাষা এবং তাদের স্বরভঙ্গি বা বাচনভঙ্গির উপর ভিত্তি করে, ঠিক আছে। তাহলে সর্বশেষ বলে দিই, I will make a conscious effort, আমি আরও আত্মসচেতনমূলক প্রচেষ্টা করব, আমি আরও মনোযোগের সহকারে, ঠিক আছে, আমি আরও মনোযোগের সহকারে আত্মসচেতনমূলক প্রচেষ্টা করব যে আমি কিভাবে মানুষের কথাকে বুঝি এবং তাদের সাথে তাদের কিসের উপর, ভাষা এবং ইয়ের উপর ভিত্তি করে আমি তাদের সাথে ইন্টারাক্ট করি, বা আমি তাদের কি বলে ভাষা এবং কি বলেন ভাষা এবং এই অ্যাকসেন্ট মানে কি, অ্যাকসেন্ট মানে হচ্ছে স্বরভঙ্গি, ভাষা এবং স্বরভঙ্গি বা বাচনভঙ্গির উপর ভিত্তি করে আমি কিভাবে মানুষের সাথে ক্রিয়া প্রতিক্রিয়া করি এই বিষয়ে আমি আরও সচেতন হওয়ার চেষ্টা করব। It is a valuable lesson, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অনুশীলন হয়ে গেল আমার। মানে ওই যে প্রথমে বলছিল তোমার বাড়ি কোথায়, হোয়ার are you from, তো ওই কথা বলার পর থেকে মিন্টু যখনই সুন্দর মতো প্রতিবাদ করলো, হ্যাঁ এটা একটা বৈষম্য, it is discrimination, তখন শেষের দিকে সে এসে কি বললো দেখেন, it is a valuable lesson, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা অনুশীলন হলো আজকে। I am grateful for this conversation, আমি এই কথোপকথনের জন্য আমি কৃতজ্ঞ। GRATEFUL, দেখেন আবারও বলি এই অর্থটা কিন্তু আপনি জানেন না খুব সম্ভবত। গ্রেটফুল মানে হচ্ছে কৃতজ্ঞ, তাহলে আমি এই কনভারসেশন, এই কথোপকথনের কারণে খুব বেশি কৃতজ্ঞ। তাহলে এরপর কি বললো মিন্টু, সর্বশেষ মিন্টু কি বললো, I am glad, আমিও গর্বিত, ঠিক আছে, I am glad মানে আমিও খুশি, আনন্দিত, গর্বিত। We had this discussion, যে আমরা এই কথোপকথনটা করতে পেরেছি, আমিও গর্বিত যে আমরা এই কথোপকথনটা করতে পেরেছি। আচ্ছা, it is through open conversation like this, ঠিক আছে, এটি it is through open conversation মানে কি, এটি একেবারেই কি বলে খুব বেশি খোলা মানে ওপেন কনভারসেশন, ঠিক আছে, একেবারেই বিস্তারিত যে কথোপকথনের মাধ্যমে হলো, it is through open conversation, এটি একেবারে বিস্তারিত কথোপকথনের মাধ্যমে কিন্তু হলো, লাইক this, এটার মতো, that we can challenge and dismantle the power relation, ঠিক আছে। দেখেন এটা কিন্তু যথেষ্ট কঠিন, আপনি আমার সাথে ভালো মতো না ধরলে পারবেন না। It is through open conversation, এটি আরও খোলা, আরও হ্যাঁ বিস্তারিত যোগাযোগের মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে হলো যে, লাইক this that, এটার মতো যে, that We can challenge and dismantle, আমরা চ্যালেঞ্জ করতে পারি এবং ডিসম্যান্টেল করতে। ডিসম্যান্টেল মানে কি? ডিসম্যান্টেল মানে চূর্ণ করা, ভেঙে ফেলা। এ দেখেন ডিসম্যান্টেল, এই যে ডিসম্যান্টেল। তাহলে আমরা কি করতে পারি? We can challenge and dismantle, আমরা এটাকে চ্যালেঞ্জ করতে পারি, আমরা এটার মোকাবেলা করতে পারি এবং এটাকে চূর্ণ করতে পারি, ঠিক আছে। কোনটা? The power relation associated with language, অর্থাৎ ভাষার সাথে সম্পর্কিত যেই ক্ষমতা, এই ক্ষমতাকে আমরা কি করতে পারি? মোকাবেলা করতে পারি এবং এটা ভেঙে চূর্ণ করে ফেলতে পারি, ঠিক আছে, চূর্ণ করতে পারি। আচ্ছা, let's continue to foster a more inclusive and equitable environment. দেখেন let's continue, let's continue, চলুন আমরা কি করি, let's continue, চলুন আমরা শুরু করি বা চলুন আমরা চালু করি, ঠিক আছে। Let's continue মানে চলুন আমরা চালু করি। টু ফস্টার, ফস্টার মানে কি? ধরেন আপনি একটা পাখি বা একটা পশু ছোটবেলা থেকে বড় করে তুলছেন আস্তে আস্তে ভেতরে, এই ধরেন আপনার বাড়িতে একটা বিড়াল আছে, এটাকে আপনি ছোট থেকে বড় করে তুলছেন, খাওয়ায় পড়ায়, ঠিক আছে, এটাকে বলা হয় ফস্টার, অর্থাৎ লালন পালন করা। তাহলে let's continue to foster more inclusive and equitable environment, চলেন আমরা আরো বেশি সমন্বিত এবং আরো বেশি সমান পরিবেশ সৃষ্টি করি, আরো বেশি সমান এবং সমন্বিত পরিবেশ সৃষ্টি করি আমাদের মধ্যে, অর্থাৎ আরো বেশি সমান এবং আরো বেশি কি বলে সমান এবং হচ্ছে যে কি সর্বব্যাপী একটা পরিবেশ আমাদের মধ্যে আমরা লালন পালন করি, সৃষ্টি করি ফর এভরিওয়ান, সকলের জন্য আমরা এটা করি, regardless of their linguistic background or accent, ঠিক আছে। যেটা কি হবে, regardless of their linguistic background, তার ভাষার যেই হ্যাঁ তার যে ভাষার ব্যাকগ্রাউন্ড আছে অথবা তার যে ভাষার যে অ্যাকসেন্ট আছে বা তার বাচনভঙ্গি কিংবা তার যেই সে কোন ভাষা থেকে এসেছে, এইগুলো সব কিছু বাদ দিয়ে আমরা, ঠিক আছে, এই সব কিছুর উপরে আমরা চলেন একটা ইকুইটেবল এনভায়রনমেন্ট সৃষ্টি করি, অর্থাৎ সাম্যবাদী একটা পরিবেশ আমরা সৃষ্টি করি, চলেন। তো দেখেন এবার আপনারা যেখানে এসেছেন সেটা হচ্ছে যে এই যে ABCDE, ঠিক আছে, পাঁচটা প্রশ্ন। আপনার কিন্তু এটা করতে গিয়ে অবশ্যই একটু ঘাম বেরোনো উচিত আমি মনে করি। What is the topic of the conversation, এই কনভারসেশন টপিকটা কি ছিল বলেন তো দেখি, আপনি কি ধরতে পেরেছেন? আচ্ছা, এবার how is the tone of Peter, পিটারের টোনটা কেমন ছিল? আপনি এই টোন অফ স্টেটমেন্ট পড়ে এসেছেন এই বইয়ের, দেখেন কয়েকটা ইউনিট আগে যান, tone of statement, tones in statement, sorry tones in statement. আচ্ছা গেল। Do you think both of them hold same power, আপনি কি মনে করেন এর প্রত্যেকেই কিন্তু একই রকম ক্ষমতা ছিল? আপনি কি এই লেসনের প্রথম দিকে পড়ে এসেছেন না? হ্যাঁ, কিভাবে পাওয়ার হয়, ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজ, ইনস্ট্রুমেন্টাল ল্যাঙ্গুয়েজ, এই সবগুলা কথা। আচ্ছা, do you find any conversation impolite, এর মধ্যে কেউ কি একটু ইম্পলাইট মানে অভদ্র টাইপের একটু ছিল বা একটু অযাচিত কথাবার্তা বলেছে প্রথম দিকে, একটু রাফ টাফ কথা যদি হয়ে থাকে এটা এক্সপ্লেন করতে বলেছে। এরপরে কি, have you got any example of sharing power, মানে ক্ষমতাকে ভাগাভাগি করার কোনো উদাহরণ কি আপনি এর মধ্যে পেয়েছেন?
এই সবগুলা আপনাকে নিজেকে করতে হবে, আমি করে দিব না, ঠিক আছে? তো করার চেষ্টা করেন। এই ক্লাসটা অনেক বেশি বড় হয়ে গেছে, আমি কিন্তু এর পরে ক্লাসে এটা করে দিয়েছি। এই ক্লাসের লিঙ্কটা, অর্থাৎ এই যে পাঁচটা প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহকারে এই ডায়লগ থেকে আমি বের করে আপনাদেরকে খুব ভালো মতো সহজে বুঝিয়ে দিব। এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা প্রথমত চেষ্টা করেন, ঠিক আছে? এবং না পারলে আমার ক্লাসটা দেখেন, আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে। অবশ্যই এটা আপনারা চেষ্টা করবেন প্লিজ, তাহলে আপনাদের এই ডায়লগের কোনো মানে হলো না। The power of inclusive language আপনারা কতটুকু বুঝলেন এর কোনো মানে হলো না। প্লিজ আপনারা আশা করি দেখে নেবেন আমাদের প্লেলিস্ট থেকে অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু এই পরের ক্লাসটা দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।